প্রচণ্ড পরিমাণ গরম সারা দেশে, আর মানুষ তো একদম অতিষ্ঠ হয়ে গেছে গরমে। তো আমি একটু নদীর পাড়ে চলে আসলাম একদম প্রাকৃতিক বাতাস খাওয়ার জন্য। আর এই নদীর পাড়ে আমার অনেকবার আসা হয়েছে। এই জায়গাটা আমার এত পরিমাণ পছন্দ, মানে কি বলবো আর, কারণ এই জায়গাটা থেকে একদম সূর্যাস্তটা সম্পূর্ণভাবে দেখা যায়, আর লঞ্চ দেখা যায়, নদী, সব কিছু মিলিয়ে এই জায়গাটা মানে ঢাকার মধ্যে আমার কাছে খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলা হলে সদরঘাট থেকে সব লঞ্চগুলা ছেড়ে দেয়। সন্ধ্যাবেলার ভিউটা কিন্তু আরও সুন্দর, অনেক লঞ্চ এদিক দিয়ে যাওয়া আসা করে। তবে এই জায়গাটাতে সব সময় ভিড় লেগে থাকে, মানে বিশেষ করে বিকালের দিকে। সারাদিন কিন্তু মানে রোদের মধ্যে কিন্তু এই জায়গাটাতে মানুষ আসে না, বাট বিকাল হতে হতেই এত পরিমাণ ভিড়। আগে আসলে এতটা ভিড় ছিল না, আমি কিন্তু অনেকবার আসছি এই জায়গাটাতে, বাট এত ভিড় কিন্তু ছিল না। ইদানিং মনে হয় যে মানুষ একদম খুব বেশি এই জায়গাটাতে আসতেছে। আর পাশে হচ্ছে মাদ্রাসা আছে, এজন্য মাদ্রাসার মানে মানুষগুলা সবাই হচ্ছে ছাত্ররা সবাই বিকাল হতে না হতেই মানে এই জায়গাটাতে এসে ভিড় করে। যদিও এই জায়গাটা সবাই মোটামুটি চিনে, তারপরও আমি লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা ঠিক অপোজিট পাশেই হচ্ছে একটা মাজার আছে, মাজারটার নাম মামার মাজার। আর এরপর সদরঘাট থেকেও আসা যায়, বললেই হবে যে সদরঘাট থেকে যে কোনো অটো বা রিক্সা, সিএনজি যে কাউকে বললেই হবে যে মামার মাজারের পাশে যে জেঠিটা আছে ওখানে যাব, বললেই কিন্তু নিয়ে আসবে। এছাড়া অন্যান্য রোড দিয়েও বিভিন্নভাবে আসা যায়। আসলে এটা একটা জেঠি, এখানে আগে সব জাহাজগুলা বেঁধে বেঁধে রাখা হতো, বাট এখন আর হয় না। এখন তো সব কিছু সদরঘাটে চলে গেছে। এখান থেকে কিন্তু সদরঘাট দেখা যায়, মানে লঞ্চগুলো সব দেখা যায়, বাট রিক্সা দিয়ে গেলে 20-30 টাকার মতো ভাড়া নেয় আর কি। এখন এই জায়গাটা একদম ওপেন, সবাই এখানে ঘুরতে আসে। এখন আর এখানে কোনো জাহাজ বেঁধে রাখা হয় না। তবে এই জায়গাটা কিন্তু অনেকটাই রিস্ক, বিশেষ করে যারা বাচ্চা নিয়ে ঘুরতে আসে বাচ্চাদের জন্য, কারণ এই জায়গাটার আশেপাশে দিয়ে সব হচ্ছে নদী, একটুখানি মানে যারা সাঁতার পারে না পড়ে গেলেই কিন্তু একদম পানির নিচে, সাঁতার না জানা মানুষ আর কি, বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু খুবই রিস্ক এই জায়গাটা। কারণ চারপাশ দিয়ে কোনো দেয়াল নাই, কোনো কিচ্ছু নাই, একেবারে খোলামেলা, মানে আর নিচে তো একদম অনেক পানি। আমি বেশ কিছুক্ষণ এই জায়গাটাতে বসে থাকি, যদিও অনেক মানুষের ভিড়, তারপরও কি আর করার, যারা ঘুরতে আসছে সবাই এখানে বসে দাঁড়িয়ে সময় কাটাচ্ছে। তারপর হচ্ছে একদম অরিজিনাল বাতাস, রিয়েল বাতাসটা পাচ্ছে নদীর, এত পরিমাণ বাতাস। আসলে এখানে আসার পর মনেই হচ্ছে না আমার যে সারা দেশে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এত গরমের মধ্যে এই জায়গাটাতে এত পরিমাণ শান্তি, মানে কি বলবো আসলে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এত পরিমাণ মানুষ, এজন্যই হয়তো এখানে বেশি ভিড় করতেছে। তো আমি এই যে আইসক্রিম নিয়ে নদীর পাড়ে চলে আসলাম। এখন কিন্তু একদম বিকাল টাইম, আর সূর্যটা একেবারে সরাসরি এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
তো এই জায়গার খাবারগুলো কিন্তু একটুও ভালো না। এর আগেও আমি এখানে অনেক কিছু খাইছি, বাট এখানকার খাবার আমার একদমই পছন্দ না। আইসক্রিমটা তো একেবারে মানে বাজে ছিল, একটুও ভালো লাগেনি আমার কাছে। অর্ধেকটা খেয়ে আমি পুরাটাই নদীর মধ্যে ফালাই দিছি। আমি বিকাল বিকাল এখানে চলে আসছি, কারণ দিনের বেলা তো প্রচণ্ড পরিমাণ গরম রোদ, তো দূরে কোথাও আসলে যাওয়া হয় না। তো ভাবলাম যে বাসার আশেপাশেই কোথাও যাই। তো আমার বাসা থেকে খুব একটা দূরে না বুড়িগঙ্গা নদীর এই জায়গাটা, তো এই জন্যই আসলে আসা। বাট এখন কিন্তু আর আগের মতো ওই পরিবেশটা নাই, মানে কেমন যেন সব দিক দিয়ে মানে সব কিছু ময়লা আবর্জনা ফেলে একেবারে নদীটার পানি একদম সব দূষিত করে ফেলছে। একটু পর পর আসলে বাজে একটা স্মেল আসতেছিল, খুব বেশিক্ষণ আসলে মানে এত সুন্দর বাতাস, বাট নদীর পানির একটা বাজে গন্ধের জন্য আসলে খুব বেশিক্ষণ আমার মানে থাকতে ইচ্ছা করতেছিল না। বাট বাতাসটা এত পরিমাণ ভাল লাগতেছিল এই গরমের ভিতর, মনে হচ্ছিল যে অনেকক্ষণ থাকি এখানে। বাট নদীর পানি আসলে কি বলবো, মানে স্মেল শুনেই বোঝা যাচ্ছে যে নদীর পানি কতটা দূষিত। যাই হোক, সূর্যটা একটু পরেই ডুবে যাবে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে যদি এক কাপ চা না খাই তাহলে তো আমার হবেই না, কারণ গরম আমার একদমই লাগতেছিল না, শরীর একদম এসির মতো, মানে এসির নিচে থাকলে যেরকম ঠান্ডা ঠিক সেরকমই ঠান্ডা হয়ে গেছে। তো আমি এক কাপ চা নিয়ে এই যে নদীর পাড়ে চলে আসি, আর সূর্যাস্তটা দেখতে দেখতেই আমি এক কাপ চা খেয়ে নিব। চা খেতে খেতেই আমি দেখলাম যে সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, আর একদম সরাসরি কিন্তু এখান থেকে সূর্য ডোবাটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর অনেক বাতাস ছিল, এত পরিমাণ বাতাস, মানে বাতাসে মনেই হয় না যে বাংলাদেশে কোনো গরম আছে, মানে শরীর একদম ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর বাতাস। শুধু যদি নদীর পানির গন্ধটা না থাকতো তাহলে যে এই জায়গার পরিবেশটা আরও কত সুন্দর হতো। আসলে পরিবেশ রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের সবারই। তো যাই হোক, আমি চা খাওয়া শেষ করে একদম সন্ধ্যা টাইম পর্যন্ত আমি এখানে থাকি, তারপর হচ্ছে আমি বাসায় আসি। তো আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।